আর্জেন্টিনা পেরুকে এক গোলে হারিয়েছে এবং এই জয়টা আর্জেন্টিনার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি জয় ছিল, কারণ এই ম্যাচে ড্র অথবা হারলে তাহলে তারা কিন্তু ফিফা র্যাঙ্কিং থেকে একেবারে 3 নম্বরে নেমে আসতো। অর্থাৎ তারা বর্তমানে ফিফা র্যাঙ্কিংয়ে 1 নম্বরে এবং ফিফা র্যাঙ্কিংয়ের যে পয়েন্টটা আছে এবং ফ্রান্সের পয়েন্টের সঙ্গে খুব বেশি কিন্তু পার্থক্য নেই এবং এই ম্যাচটিতে আর্জেন্টিনা হারলে নিশ্চিন্তে তারা ফিফা র্যাঙ্কিংয়ের শীর্ষ স্থানটা তারা হারিয়ে ফেলত। তো এখান থেকে এক প্রকার মুক্তি পেয়েছে এবং 2024 সালটা ফিফা র্যাঙ্কিংয়ের 1 নম্বর থেকেই শেষ করে ফেলল বিশ্ব চ্যাম্পিয়নরা এবং 2026 বিশ্বকাপ বাছাই পর্বের যে পয়েন্ট টেবিলটা বর্তমানে রয়েছে সেখানে কিন্তু 1 নম্বরে এই বিশ্ব চ্যাম্পিয়নরা। আর্জেন্টিনার জন্য এই জয়টা অনেক বেশি গুরুত্বপূর্ণ একটি জয়। তো লিওনেল মেসি বাহিনী যদি হেরে যেত তাহলে অনেক কিছু থেকে তারা বঞ্চিত থাকতো, কিন্তু শেষে তারা জয়টা পেয়েছে এবং সেগুলো থেকে মুক্তি পেয়েছে এবং দুর্দান্ত একটি গোল করেছে লাউতারো মার্তিনেজ। বিশেষ করে লিওনেল মেসি যেখান থেকে অ্যাসিস্ট করেছে, আসলে সেখান থেকে অ্যাসিস্ট করাটা অনেক খেলোয়াড়ের জন্য কঠিন একটা চ্যালেঞ্জের, কিন্তু লিওনেল মেসি সেখান থেকে দুর্দান্তভাবে লাউতারোর উদ্দেশ্যে বলটা বাড়িয়ে দেন এবং লাউতারো দুর্দান্তভাবে ফিনিশ করে গোল আদায় করে নেয় এবং আর্জেন্টিনাকে লিড এনে দেয়। তো শেষ পর্যন্ত লিওনেল মেসি দুর্দান্ত একটি অ্যাসিস্ট করেছে এবং লাউতারো মার্তিনেজ দুর্দান্ত একটি গোল করেছে।